আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আজকে একটা মজার বিষয় দেখাবো, দারুণ একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা চিত্র, সিঙ্গাপুর থেকে ভিডিওটা করা। দেখেন সিঙ্গাপুরে আসলে সব জায়গাতে এত পরিমাণ গাছ থাকে যেটা আপনাকে আসলে মুগ্ধ করবে। এত এত পরিমাণ গাছ যে আপনি যেদিকে তাকাবেন সেদিকে মনে হবে যে এটা মনে হয় একটা বাংলাদেশের চিত্র, বা বাংলাদেশে এরকম গাছ থাকে অনেক আছে। সিঙ্গাপুরেও কিন্তু সেম অনেক গাছ, চারিদিকে যেখানে তাকাবেন সেখানেই গাছ আর গাছ। তো আরেকটা বিষয় হচ্ছে, দেখেন গাছের নিচে এই যে এত পরিমাণ পাতা আসলে থাকে যা বলার মতো না। এই যে দেখেন গাছ থেকে এগুলা প্রতিদিনই ঝরে পড়ে, আর দেখেন একদম পুরা লাকড়ির মতো হয়ে গেছে। এগুলা যদি আমাদের দেশের গ্রামের, বিশেষ করে গ্রামের চাষিরা দাদিরা পাইতো, তারা আমার মনে হয় এগুলোর জন্য তারা যুদ্ধ করত পারিবারিকভাবে, মানে তারা ঘরোয়াভাবে যে কার আগে কে এই পাতাগুলো আসলে নিবে। বিশেষ করে গ্রামে আমরা বেশি এই জিনিসগুলা ইউজ করা হয় রান্নার কাজে, রাইট? তো আসলে তারা যদি এগুলা আমাদের দেশে পাইতো তারা নিয়ে যেত। আসলে সিঙ্গাপুরে কিন্তু এই নিয়মটা নাই আসলে, বা এগুলা কেউ ধরে না। আর সবাই এরকম আমাদের দেশের মতো এরকম চুলাতে আসলে কেউ রান্না করে না, সবাই গ্যাস ইউজ করে, তো এগুলার কোনো প্রয়োজন নাই। তো দেখেন আরেকটা পাশে কিন্তু রাস্তা, রাস্তার মধ্যে কিন্তু কোনো ময়লা নেই, রাস্তার মধ্যে ময়লা থাকে না সিঙ্গাপুরে সব জায়গাতেই। আর এই পাতাগুলো কিন্তু রাস্তার সাইডে থাকে। দারুণ না বিষয়টা? দেখেন অসংখ্য পাতা, ওরে বাবা! সত্যি যদি আমাদের দেশের এগুলা মানুষ পাইতো, তারা রীতিমতো এগুলোর জন্য প্রতিদিন যুদ্ধ করত। আর এত পরিমাণ গাছ, গাছ থেকে প্রতিদিন পাতা ঝরে আর পড়ে থাকে, দেখেন দারুণ।